আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস ভাই ও বোনেরা, আজকে আমরা শিখব আরবি ভাষা। আমরা শব্দ শেখার পর নিজে নিজে বাক্য তৈরি করব। প্রথমে আরবি শব্দগুলা, পরবর্তীতে বাংলা শব্দগুলা, যাতে আমাদের বুঝতে সহজ হয়। তাই বন্ধুরা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শিখে শুরু করা যাক। বকিল অর্থ হচ্ছে কিফন। কিফন আরবিতে বলে বকিল। মারিদ অর্থ হচ্ছে রুগী। রুগী বা অসুস্থ আরবিতে বলে মারিদ। ওয়াসাক অর্থ হচ্ছে নোংরা। নোংরা বা অপরিষ্কার বা ময়লা বা কাঁচরা আরবিতে বলে ওয়াসাক। কাতিব অর্থ হচ্ছে কেরানি। কেরানি আরবিতে বলে খাতিব। নাদিফ অর্থ হচ্ছে পরিষ্কার। পরিষ্কার আরবিতে বলে নাদিফ বা নাদ্দাফা বা তানদিফ। তাহলে আমরা শিখলাম বকিল অর্থ হচ্ছে কিফন, মারিদ অর্থ হচ্ছে রুগী, ওয়াসাক অর্থ হচ্ছে নোংরা, কাতিব অর্থ হচ্ছে কেরানি, নাদিফ অর্থ হচ্ছে পরিষ্কার। হাল্লাক অর্থ হচ্ছে নাপিত। নাপিত বা সেলুন বা চুল কাটা আরবিতে বলে হাল্লাক। ফান্নান অর্থ হচ্ছে শিল্পী। শিল্পী আরবিতে বলে ফান্নান। মহান্দিস অর্থ হচ্ছে ইঞ্জিনিয়ার। ইঞ্জিনিয়ার বা কারিগর বা শিক্ষক আরবিতে বলে মহান্দিস। হাফলা অর্থ হচ্ছে অনুষ্ঠান। অনুষ্ঠান আরবিতে বলে হাফলা। ইজতেমা বা ইজতেমা অর্থ হচ্ছে মিটিং। মিটিং বা সভা আরবিতে বলে ইজতেমা বা ইজতেমা। তাহলে আমরা শিখলাম হাল্লাক অর্থ হচ্ছে নাফিদ, ফান্নান অর্থ হচ্ছে শিল্পী, মহান্দিস অর্থ হচ্ছে ইঞ্জিনিয়ার, হাফলা অর্থ হচ্ছে অনুষ্ঠান, ইজতেমা বা ইজতেমা অর্থ হচ্ছে মিটিং বা সভা। হাদাফ অর্থ হচ্ছে টার্গেট। টার্গেট আরবিতে বলে হাদাফ। মাদহুস অর্থ হচ্ছে হতম্ব। হতম্ব আরবিতে বলে মাদহুস। জারিদা অর্থ হচ্ছে পত্রিকা। পত্রিকা আরবিতে বলে জারিদা। সুক অর্থ হচ্ছে মার্কেট। মার্কেট বা বাজার আরবিতে বলে সুক। মাসনা অর্থ হচ্ছে ফ্যাক্টরি। ফ্যাক্টরি বা কারখানা আরবিতে বলে মাসনা। তাহলে আমরা শিখলাম হাদাফ অর্থ হচ্ছে টার্গেট, মাদহুস অর্থ হচ্ছে হতম্ব, জারিদা অর্থ হচ্ছে পত্রিকা, সুক অর্থ হচ্ছে মার্কেট বা বাজার, মাসনা অর্থ হচ্ছে ফ্যাক্টরি বা কারখানা। তাইব অর্থ হচ্ছে ঠিক আছে। ঠিক আছে বা ওকে বা ভালো আরবিতে বলে তাইব। মুস্তাহিল অর্থ হচ্ছে অসম্ভব। অসম্ভব আরবিতে বলে মুস্তাহিল। মুমকিন অর্থ হচ্ছে সম্ভবত। সম্ভবত বা মনে হয় বা সম্ভব আরবিতে বলে মুমকিন। রব্বামা অর্থ হচ্ছে হয়তোবা। হয়তোবা আরবিতে বলে রব্বামা। সিদা অর্থ হচ্ছে সুজা। সুজা আরবিতে বলে সিদা। তাহলে আমরা শিখলাম তাইব অর্থ হচ্ছে ঠিক আছে বা ভালো বা তামাম বা ওকে, মুস্তাহিল অর্থ হচ্ছে অসম্ভব, মুমকিন অর্থ হচ্ছে সম্ভবত বা মনে হয়, রব্বামা অর্থ হচ্ছে হয়তো বা, সিদা অর্থ হচ্ছে সুজা।
দিদ অর্থ হচ্ছে উল্টা, উল্টা আরবিতে বলে দিদ বা মিন্না। হাদা অর্থ হচ্ছে এটা, এটা বা এই বা ইহা এর আরবিতে বলে হাদা। হাল অর্থ হচ্ছে অবস্থা, অবস্থা আরবিতে বলে হাল। রাবি অর্থ হচ্ছে বসন্ত, বসন্ত আরবিতে বলে রাবি। সীতা অর্থ হচ্ছে শীত, শীত আরবিতে বলে সীতা। তাহলে আমরা শিখলাম দিদ অর্থ হচ্ছে উল্টা, হাদা অর্থ হচ্ছে এটা, হাল অর্থ হচ্ছে অবস্থা, রাবি অর্থ হচ্ছে বসন্ত, সীতা অর্থ হচ্ছে শীত। আলিয়াম কেফ আল যাও অর্থ হচ্ছে আজকের আবহাওয়া কেমন। আজকের আবহাওয়া কেমন আরবিতে বলে আলিয়ম কেফ আল যাও। আলিয়ম অর্থ হচ্ছে আজ, কেফ অর্থ হচ্ছে কেমন, আল যাও অর্থ হচ্ছে আবহাওয়া। তাহলে আমরা শিখলাম আলিয়ম কেফ আল যাও অর্থ হচ্ছে আজকের আবহাওয়া কেমন। আল যাও জামিল অর্থ হচ্ছে আবহাওয়া সুন্দর। আবহাওয়া সুন্দর আরবিতে বলে আল যাও জামিল। আল যাও অর্থ হচ্ছে আবহাওয়া, জামিল অর্থ হচ্ছে সুন্দর। তাহলে আমরা শিখলাম আল যাও জামিল অর্থ হচ্ছে আবহাওয়া সুন্দর। আল যাও সাফিন অর্থ হচ্ছে আবহাওয়া ক্লিয়ার। আবহাওয়া ক্লিয়ার আরবিতে বলে আল যাও সাফিন। সাফিন অর্থ হচ্ছে ক্লিয়ার। আল যাও সাফিন অর্থ হচ্ছে আবহাওয়া ক্লিয়ার। আল যাও গাইম অর্থ হচ্ছে আবহাওয়া মেঘলা। আবহাওয়া মেঘলা আরবিতে বলে আল যাও গাইম। গাইম অর্থ হচ্ছে মেঘলা। আল যাও গাইম অর্থ হচ্ছে আবহাওয়া মেঘলা। ইনতা সোয়া গুম অর্থ হচ্ছে তুমি একটু উঠো। তুমি একটু উঠো আরবিতে বলে ইনতা সোয়া গুম। ইনতা অর্থ হচ্ছে তুমি, সোয়া অর্থ হচ্ছে একটু বা অল্প, গুম অর্থ হচ্ছে উঠা। তাহলে আমরা শিখলাম ইনতা সোয়া গুম অর্থ হচ্ছে তুমি একটু উঠো। ইনতা সোয়া নুম অর্থ হচ্ছে তুমি একটু ঘুমাও। তুমি একটু ঘুমাও আরবিতে বলে ইনতা সোয়া নুম। নুম অর্থ হচ্ছে ঘুম। তাহলে আমরা শিখলাম ইনতা সোয়া নুম অর্থ হচ্ছে তুমি একটু ঘুমাও। ইনতা সোয়া ইন্তেজার অর্থ হচ্ছে তুমি একটু অপেক্ষা করো। তুমি একটু অপেক্ষা করো আরবিতে বলে ইনতা সোয়া ইন্তেজার। ইন্তেজার অর্থ হচ্ছে অপেক্ষা করা। তাহলে আমরা শিখলাম ইনতা সোয়া ইন্তেজার অর্থ হচ্ছে তুমি একটু অপেক্ষা করো। বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্ত শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। খোদা হাফেজ।